সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি আজকের আসছি এই জেঠুয়ার গরুর হাটে। আজকের মঙ্গলবার, প্রতি মঙ্গলবার এখানে আসি এবং এইখান থেকে আমি আপনাদের একটি ভিডিও তৈরি করে দেখাই। এই সাব্বিরেরা দুই বাপ বাপ বেটা এখানে গরু রাখে, প্রত্যেক হাটে এরা আসে। দর্শক, এদের এখান থেকে প্রতি সপ্তাহে আমি একটা ভিডিও তৈরি করি। দর্শক, বাজারের সঠিক বাজার দর, আজকের যে বাজারের সঠিক বাজার দর, এটা দেখার জন্য ভিডিওটা না টেনে আগাগোড়া দেখতে থাকুন। খুব সুন্দর সুন্দর গরু ওরা নিয়ে আসে, ওরা দুই বাপ বেটা। সাব্বির, আজকে কয়টা গরু নিয়ে আসো?
আজকের গরু এনেছিলাম পনেরো পিস,
পনেরো পিস। এখন আছে কয় পিস?
এখন আছে বারো পিস।
বারো পিস আছে। তুমি আমার দ্বারা দর্শক যারা এই মুহূর্তে ভিডিওটা দেখতেছেন তাদের উদ্দেশ্যে তোমার যে এই গরুর বাজার দর কত করে তুমি দিতে পারবা, মানে যারা অনলাইনে তোমার এখান থেকে গরু নিতে চায় তাদের সরবরাহ করতে পারবা কিনা, সেই সেই জিনিসগুলো আমি তোমার কাছ থেকে জানবো এবং সঠিক বাজার দরটা আগে জানাও যে এইটা এই রকম বাছুর আমি এই দরে দিতে পারি।
হ্যাঁ
তোমার ওইখান ওই ওই ফ্রিজিয়ানটা তোমার ওইটা ওই আচ্ছা, ওইখান থেকে শুরু করো।
হ্যাঁ, ওইটা আমার।
সুপ্রিয় দর্শকবৃন্দ, ভিডিওটা না টেনে দেখতে থাকুন। সাব্বিরের গরু, ওরা দুই বাপ বেটা গরুর ব্যবসা করে এই জেঠুয়ার গরুর হাটে। আচ্ছা সাব্বির, তোমার এই যে ফ্রিজিয়ান এই বাছুর, এর বয়স কত হয়েছে?
এর বয়স হয়েছে চার মাস।
চার মাসে বেশি হয়েছে, পাঁচ ছয় মাস হয়েছে আমার মনে হয়।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, এই যে বেশি বয়স না, কারণ ফ্রিজিয়ান এগুলো অস্ট্রেলিয়ার বিষ, এগুলো অনেক বড় হয়। আচ্ছা, তুমি এটা কত হলে বিক্রি করতে পারবা?
এটা আমি বাহান্ন হলে বিক্রি করব।
মানে বাউনের নিচে বেচা যাবে না।
না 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 না,
আচ্ছা দর্শক, বাউন্ন হলো সাব্বির এটা বিক্রি করতে পারবে। খুব সুন্দর একটা ফ্রিজিয়ান জাতের একটা বাছুর। দর্শক, এই যে সামনে আরো দেখা যাচ্ছে অনেক গরু, সাব্বিরদের আজকাল অনেক গরু আছে। আচ্ছা, তোমার এইটা কত হলে দেবো? ওই পাশেরটা, মানে ওটা আমাদের দেশি নাকি
এটা বাহাত্তর হলে বিক্রি করবো। হ্যাঁ, কুরাস, দেশি কুরাস,
ক্রস? আচ্ছা, এটা এটা কয় তো দাঁতে না এখন, যাচ্ছে দাঁতে নাই, একটু এটি সরো দেখি।
এখনো দাঁতে নাই।
আচ্ছা, তুমি এটা আসলে তুমি বাহাত্তর দাম চাচ্ছ, বিক্রি দাম কত হবে তাই বলো?
ওই সত্তর হলে দিয়ে দেবো ভাই।
সত্তরের নিচে বেচা যাবে না।
না না,
দর্শক, খুব দারুণ একটা, ওটা কোন জাতের? আমাদের ক্রস, তাই না?
এটা হলো দেশি কুরাস,
ক্রস তো সবগুলোই। আচ্ছা, এই যে এইটাই চাইয়াল মনে হচ্ছে।
এটা আটষট্টি হলে বিক্রি হবে।
হ্যাঁ, আচ্ছা, এদিকে একটু টান দাও। দর্শক, এইটা আটষট্টি হলে সাব্বির এইটা বিক্রি করবে, এর নিচে আর বিক্রি করবে না আমার মনে হচ্ছে। যা সাব্বির সঠিক বাজার দরটা জানাচ্ছে আপনাদের, আমাদের জানাচ্ছে। আর এইটা কত হলে বেচবা?
একটা আছে সাতষট্টি।
সাতষট্টি হলে বেচবে। এটাও তো দাঁতে নাই।
না না,
তোমার এই গরুটা, যে কয়টা গরু তোমার এখানে আছে, এইটা সবচাইতে ভালো রং চেহারা সব দিক থেকে খুবই সুন্দর একটা গরু। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই ধরনের গরু সাব্বিরের কাছ থেকে আপনারা কিনতে পারবেন। সাব্বির, ওইটা সঠিক কত হলে দিতে পারবা?
কোনটা এটা?
হ্যাঁ,
ওই সঠিক সাতষট্টি পঁয়ষট্টি হলে দিয়ে দেবো।
পঁয়ষট্টি নিচে আর বেচা যাবে না দর্শক, এগুলো দাঁতে নাই এখনো। আচ্ছা, আর এইটা কত হলে দেবা? এইটা
এটা এটা চুয়ান্ন।
হুম, চুয়ান্ন হলে বেচা নিচে পঞ্চাশে বেচা যাবে না, না পঞ্চাশ হলেও দেবে দর্শক, পঞ্চাশ হলেও দিবে।
হ্যাঁ যাবে যাবে।
আচ্ছা, আর এইটা এই
এটা বাহান্ন, পঞ্চাশ হলে দিয়ে দেবো।
বা অন্য বেচার দাম কত?
পঞ্চাশ পঞ্চাশ
হ্যাঁ, পঞ্চাশ। দর্শক আরো তিন চারটা আছে দেখা যায় তাকবিরে।
আছে আটচল্লিশ হাজার,
আচ্ছা আচ্ছা, এই এইটা এইটা কথা একটু টান দাও, এটা কত হলে বেচবা?
আটচল্লিশ।
আটচল্লিশ। বেচা দাম না পঁয়তাল্লিশেও বেচতে পারবা?
ওই বেচা দাম আটচল্লিশ।
আটচল্লিশ। তারপরেরটা একটু সরো, এইটা একটু সরো, এইটা হুম হুম এইটা কত হলে দিতে পারবা?
এটা হলো ছচল্লিশ।
ছচল্লিশ। আর এই সত্যি সত্যি বলবা একেবারে, হ্যাঁ, এইটা কত হলে দিতে পারবা?
হ্যাঁ এটা এটা পঁয়তাল্লিশ হলে দিয়ে দেবো একদম।
হ্যাঁ, পঁয়তাল্লিশ হলে দাও। আচ্ছা, আর এইটা
এটা বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। আচ্ছা, যাই হোক, তোমার দারুণ দারুণ গরু। এখন তুমি এই যে আমার দর্শক যারা এই মুহূর্তে এই ভিডিওটা দেখছে, এরা যারা এই গরুর ব্যবসা করবে, যারা ফার্মে উঠাবে এরকম চিন্তা ভাবনা করতেছে, তাদের উদ্দেশ্যে এই যে তোমার এই জাতের এই রকমের যে গরু, এই এই যে এই গরুটা তুমি ধরো, এই এই তিনোটাতেই একই রকমের, এই এই রকমের যে গরু, হ্যাঁ,
হ্যাঁ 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 তিনটা সব সত্তর পঁচাত্তরের গরু, সব সব সত্তরের ওই পাড়ের গরু।
মানে সত্তরের নিচে যাওয়া যাবে না এগুলো।
না এই তিনটা সব সত্তরের পাড়ের গরু, কিন্তু এই যে বারোটা যে এক প্যাকেজে নেবে তার জন্য কম আছে।
আচ্ছা দর্শক, মানে এই তিনটা সত্তর করে দেবা। আচ্ছা, মনে করো প্যাকেজে তুমি তো আজকেও বিক্রি করিয়ে দিতে পারো, এর তো কোনো ঠিকানা নেই।
এখন কেউ ওই সে দিয়ে বায়না দিয়ে দিলে গরু রেখে দেবো।
হ্যাঁ, আচ্ছা, গরু তুমি তোমার সাথে যদি যোগাযোগ করে, তুমি কয়টা গরু বিক্রি করছো, সব কয়টা বিক্রি হবে বলে তোমার মনে হয়? আজকে সব কয়টা বিক্রি হবে বলে তোমার মনে হয়?
হ্যাঁ
আজকে সব কয়টা বিক্রি হবে বলে তোমার মনে হচ্ছে যে না সব কয়টাই বেচতে পারবো, এরকম তোমার মনে বলে?
না না
আচ্ছা, অনেক থাকবে, অনেক বিক্রি হবে।
অনেক থাকবে, অনেক বিক্রি হবে।
দর্শক আপনারা এর সাথে যোগাযোগ করলে জানতে পারবেন যে কয়টা গরু আছে, আর এই ভিডিওর মাধ্যমে আপনারা এ সব গরু কীরকমের, কী বয়সী, বিস্তারিত এর সাথে আপনারা আলোচনা করতে পারবেন। এর মোবাইল নাম্বারটা একটু বলো তোমার।
আর mobile number zero one nine zero seven বত্রিশ সাতচল্লিশ তেষট্টি। আর কেউ প্যাকেজে যদি বারোটা নিতে চায় তা পঞ্চান্ন হলে পঞ্চান্ন করে হলে দিতে পারবো।
আচ্ছা, এখন মানে ঘরে পঞ্চান্ন হইলে তুমি সবগুলো দিতে পারো, এই তো ছোট বড় মাঝারি বিভিন্ন রকম।
হ্যাঁ
তো এই তিনটাই তো দারুণ তোমার।
হ্যাঁ
এই তো এই তিনটে যদি কেউ নেয়, এ কত করে যে তোমরা সর্বনিম্ন?
হ্যাঁ এই তিনটা যদি কেউ নেয় তা সত্তর হাজার করে হলে দেওয়া যাবে।
হ্যাঁ, তুমি যে বললা পঁয়ষট্টি হলে ব্যস্ত, তুমি আর বেশি বললা কেন আবার?
না না
হ্যাঁ, তুমি বলো, আবার বলো, এ তো দেখিস না।
এই তো প্যাকেজ অনুযায়ী দাম বলেছি।
এই যে তিনটে যদি কেউ নেয়, হ্যাঁ, মানে কত করে তুমি দিতে পারো সঠিক বলো।
হ্যাঁ না আটষট্টি করে, আটষট্টি।
তুমি পঁয়ষট্টি বলেছিলে একটু আগে।
না না আমি বলি না পঁয়ষট্টি, ওটা দাম চাইলাম ছিয়াত্তর।
আচ্ছা, যাই হোক, মানে পঁয়ষট্টি করে দেওয়া যাবে না।
না না
মানে সাতষট্টি নিচে দিতে পারবে না, পঁয়ষট্টি তোমাদের মনে হয় কেনা পড়ে গেছে আমার মনে হয়।
না না,
দর্শক পঁয়ষট্টি একটু আগে বলেছিল পঁয়ষট্টি, এইটা বলেছিল পঁয়ষট্টি, ওইগুলো দাম একটু বেশি বলছিল।
ওইটা বলিলাম, ওইটা বেশি পড়ে গেছে চুয়াত্তর হাজার।
আচ্ছা যাই হোক, এখন এই তিনটে যদি কেউ নেয়, এই তিনটে যদি কেউ নেয় সাতষট্টি হাজার টাকা করে দিতে পারবে, হয়তো এক হাজার কম নিতে পারে, কারণ পঁয়ষট্টি হাজার কেনা পড়ে গেছে দর্শক।
হ্যাঁ।
কেনামুখী পঁয়ষট্টি, আর একটা গরুতে যদি দুই হাজার টাকা লাভ না হয় দুই বাপ বেটা খাটে। এখানে সুপ্রিয় দর্শকবৃন্দ, এই আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। প্রতি মঙ্গলবার এই হাটটি বসে দর্শক। এটা জেঠুয়ার গরুর হাট, সাতক্ষীরা জেলা, তালা উপজেলা। এখানে হাসিল কত? সাড়ে তিনশো, সাড়ে তিনশো টাকা প্রতি গরু প্রতি হাসিল, অর্থাৎ খাজনা দিতে হয়, ছোট হোক আর বড় হোক। এটা আসার জন্য খুলনা থেকে যদি আপনারা আসেন, জিরো পয়েন্ট থেকে এসে নামতে হবে একেবারে তালা, মানে হ্যাঁ তালা। দর্শক এই হলো ঠিকানা, এই ঠিকানায় আপনারা আসতে পারেন এখানে গরু কিনতে। এখানে অনেক কম দামে গরু কেনা যায়। দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।